হ্যালো বন্ধুরা, এই দেখো ছাতির তলে আমাদের এখানে বৃষ্টি বৃষ্টি পড়ছে, দেখো সবাই। দেখছো, বন্যা হয়ে গেছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি, সকালেও বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি হবে মনে হয়, মনে হয় সারাদিনই বৃষ্টি হবে আজকে। এই দেখো রাস্তাতে আতুলটা দেখা যাচ্ছে। হ্যাঁ। বন্যা হয়ে গেছে। আমি এখন যাচ্ছি হলো আজ আমার দোকানে। দোকানে যাচ্ছি, কিন্তু এত বৃষ্টির মধ্যে দোকানে দেখো ছাতির ডানটা নাই, ডানটা ভেঙে গেছে, তাই এই এমন করেই যাচ্ছি আমি। আমার কাছে ছাতি কেনারও টাকা নাই, আমি একদম ভিখারি হয়ে গেছি। দেখলা সবাই? বন্যা হয়ে গেছে, বন্যা। বন্যা হয়ে গেছে। কাকে মানে বেশি ভালোবাসা যায়, মানে সে মানে তাকে পায় না। ও আমি এটা মানে কাউকে বলি নাই। ও কাউকে বলি নাই, এই বৃষ্টির মধ্যে একটু মানে বৃষ্টির মধ্যে ভালো লাগবে। চা, মানে একটু খিচুড়ি ও একটু মানে খিচুড়ি আর পাঁপড় ভাজা হলে সেই হতো। ভালো হতো, একটু খিচুড়ি আর পাঁপড় ভাজা হলে ভালো হতো। খিচুড়ি ভালো, পাঁপড় ভাজা হলে আরও ভালো হতো। এখন আমি যাব হলো দোকানে। দোকানে যাব। ও, এই বন্যার মধ্যে দোকানে যে কাস্টমারই নাই, যে কি করবো? একটু বন্ধুর বাড়ি থেকে ঘুরিয়েছি গা, ঘুরিয়েছি না। তোমরা কি বলো, কমেন্টে জানিয়ে দাও। আমি এখন কোথায় যাব ঘুরতে? না দোকানে যাব, না বন্ধুর বাড়ি যাব, না একটু বেড়াতে যাব? সবাই কমেন্টে জানাবা। ও আমার ভিডিও আসবে, বড় বড় ভিডিও আসবে। সবাই ভালোবাসা দিলে বড় বড় ভিডিও করব।
খালি একটু মানে ভালোবাসা দিতে লাগবে সবার, নয় আমি সফল হতে পারবো না। আমি জীবনেও কথা বলিনি ভিডিওতে, আজকে বললাম প্রথম। আমি জীবনেও কথা বলি না ভিডিওর মাঝে, আজকে বললাম তোমাদের জন্য। বুঝলা সবাই? প্রতিদিন 3 দিন পরে ভিডিও আসবে, প্রতিদিনই, প্রতিদিন না, 3 দিন পরে পর ভিডিও আসবে তোমাদের জন্য। বুঝলা না বুঝোস নাই? 3 দিন পরে ভিডিও আসবে। সবাই কেমন আছেন কমেন্টে জানান। আমি এখন দেখি কোথায় যাওয়া যায়। যাই বন্ধুর বাড়ি যাই, কয় মাস ধরে যাই না, এই দোকান নিয়েই ব্যস্ত। হ্যাঁ, এখন যাবো। এই দেখো বন্যা, বন্যা হয়ে গেছে, সব দিকে বন্যা, বন্যা হয়ে গেছে। বন্যাই বন্যা, বন্যাই বন্যা, বন্যা হয়ে গেছে, বন্যা, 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 সব জায়গায় বন্যা আজকে। এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, বন্যা তো হবেই। বন্যা না হলে হবে তাহলে? বন্ধুরা, তো আমি ভিডিওটা শেষ করব এখন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমরা সাবস্ক্রাইব করে দিবে, কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। আমার ভিডিও এখানেই শেষ। তোমরা ভালো থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ও গুড বাই। না, সরি, সরি, ভুল বললাম। বাই।